পাকা সুপারি কম দামে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারেন। বড় কোয়ালিটি এক দুই টাকা, যেটা হচ্ছে আপনার এভারেজ কোয়ালিটি মাত্র অনলি এক টাকা পঞ্চাশ পয়সা। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি সুপারি কিনতে চান সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার্স। আমাদের কাছে পাবেন নারকেল, ডাব, সুপারি যাবতীয় ভুসা মালামাল আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আমি মিলন বলছি। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি আপনার মন মতন সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। যারা আসতে পারবেন না কুরিয়ান সার্ভিসে, বাসে সারা বাংলাদেশের সুপারি নিতে পারবেন। সবচেয়ে ভালো ক্যাটাগরির সুপারি মাত্র অনলি দুই টাকা, আর যেটা আপনার এভারেজ কোয়ালিটি এক টাকা পঞ্চাশ পয়সা। আপনারা পাইকারি সুপারি কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার্স। সততা কমিটমেন্ট মিলে লং টাইম হিসেবে ব্যবসা করতে চাইলে ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন করে আজও অর্ডার করুন, পাইকারি সুপারি কিনে ব্যবসা করবেন। তো আজকে এখান থেকে ভিডিও নিচ্ছি। আল্লাহ হাফেজ। ঠিকানা কাঠেরপুল ইসলামিয়া বাজার।